কোরআন নাজিল হয়েছে কার উপর নাজিল হয়েছে? আমার নবীর উপর। মাথার উপর নাজিল হয়েছে? ব্রেইনে? না, কিসে? কলবের মধ্যে নাজিল হয়েছে। কেমন কোরআন? আমি যদি এই কোরআন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই কোরআন পৃথিবীর পেরেক বলে খ্যাত, যেটা পুরা পৃথিবীর ভারসাম্য রক্ষা করে আছে, কে? পাহাড়। সবচেয়ে শক্তিশালী জিনিস। ছোটখাটো ভূমিকম্পকে পাহাড় কানেও তুলে না। ছোটখাটো ভূমিকম্প হইলে এটা পাহাড় কানেও তুলে না, কারণ পুরা দৈত্য তো। তো এই দৈত্যের উপর কোরআন নাজিল করলে আমার আল্লাহ বলছেন এটা রুইয়ের মতো, কটনের মতো উড়ে যেত। সেরকম একটা কোরআন আমার নবী কলবের মধ্যে ধারণ করেছে। এবার চিন্তা করে দেখেন কলবে মুহাম্মদীকে আল্লাহ কতটুকু ইস্তেকামত দান করেছেন। সুফিয়ায়ে কেরাম বলছেন, সমস্ত নবীদের কলবকে আল্লাহ যেভাবে সাজিয়েছেন, তার থেকে কোটি গুণ বেশি নূর দিয়ে আল্লাহ কলবে মুহাম্মদীকে সাজিয়েছে। আপনি এখনো নূর মাটি, নূর মাটির মধ্যে আছেন, মনে রাখবেন। আমার নবী বলেছেন, হযরত আয়েশা সিদ্দিকাকে যখন জিজ্ঞেস করা হয়েছে নবীর চরিত্র কেমন, কোন নবীর চরিত্র কোরআন, নবীর চরিত্র কোরআন। কোরআন মাদ্রাসার লোকজন বুঝবে, কোরআন সিফত ইলাহি, কালাম ইলাহি তো। আল্লাহর কালাম হওয়ার কারণে আল্লাহর সিফত, আল্লাহর গুণ। তো যেটা আল্লাহর গুণ, সেটা আমার নবীর চরিত্র, সেটা আমার নবীর চরিত্র। তো কোরআনের মধ্যে আয়াত তিন ধরনের। কিছু আয়াতের অর্থ আল্লাহ, আল্লাহ রসুল বাদে কেউ জানে না। আলিফ লাম মিম, কাফ হা ইয়া আইন সাদ, নুন, কফ, আলিফ লাম রা। শুধু আপনি পড়েন, পৃথিবী পড়ছে, হযরতে আবু বকর সিদ্দিক পড়েছেন, ফারুকে আজম পড়েছেন, উসমানে গনি পড়েছেন। কেউ এই রব এবং দবদবার কারণে এলমে মুহাম্মাদের এই সমুদ্রের মধ্যে কেউ ঢোকার সাহস করে নাই। সবাই চুপচাপ পড়ে গেছে। আয়াত শব্দের অর্থ কি? আল্লাহ জানে, আল্লাহ রসুল জানে, আল্লাহ জানে, আল্লাহ রসুল জানে। কিছু আয়াতকে আমরা মুহকামাত বলি। কি বলি? মুহকামাত। আয়াত অর্থের দিক থেকে স্পষ্ট, না অ্যাড করতে পারবেন, না সুপারসিড করতে পারবেন, না মাস্টারি করতে পারবেন, না ইন্টারপ্রেট, না এক্সপ্লিকেট, না এক্সপ্লেইন, না ইলুসিডেট, আপনি কোনো কিছুই করতে পারবেন না। এগুলো অর্থের দিক থেকে এক অর্থ, অর্থের দিক থেকে স্পষ্ট, কোনো পরিবর্তন হবে না, কোনো ব্যাখ্যা হবে না। মুহকামাত, আল্লাহ বলেছেন হুন্না উম্মুল কিতাব। এগুলার অর্থ সবাই জানে, এগুলার অর্থ সবাই জানে, কোনো মতপার্থক্য নাই। সবাই মানে আমাদের কথা বলতেছি না, ইমামদের কথা বলতেছি, আমরা কি কথা বলতে পারবো ওখানে? আচ্ছা, এরপরে মুতাশাবিহাত ওয়া উখারু মুতাশাবিহাত, কিছু আছে মুতাশাবিহাত, এটার অর্থ কে জানে? এটার অর্থ আল্লাহ জানে, রসুলও জানে। রুসুখ ফিল ইলম, যাদেরকে আমার আল্লাহ তাফাক্কুহ ফিদ্দিন দান করেছেন, হুজুর আল্লামা হাশমি সাহেবদের মতো যারা উলামায়ে রব্বানি, উনারা জানেন, উনারা জানেন। কেন? কারণ উনারা শুধু কিতাবের জ্ঞানে জ্ঞানী না, একটা কিতাবের জ্ঞান আর একটা সিনার জ্ঞান, যেটা সিজদার মাধ্যমে আল্লাহ বান্দাই মুমিনের সিনার ভিতরে আল্লাহ নিজে ঢেলে দেন। এটাকে এলমে লদুন্নি বলে। এলমে লদুন্নির মধ্যে ফেরেশতারও কোনো মাধ্যম থাকে না। কাশফ এবং এলহামের জ্ঞানের মধ্যে ফেরেশতা মাঝখানে থাকে, কিন্তু এলমে লদুন্নি যখন হয় তো এটা আমার আল্লাহ নিজে মুমেনে হকের সিনার ভিতরে ঢেলে দেন। এই ধরনের জ্ঞান যাদের আছে তারা জানে এই আয়াতের অর্থ কি। তাইলে আয়াত কয় ধরনের পাইলেন? মুতাশাবিহাত, মুহকামাত, মুকাত্তাআত। মুকাত্তাআত। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। তাইলে আয়াত তিন ধরনের হলো। আমার নবীর চরিত্র হচ্ছে কোরআন। আমার নবীর চরিত্র যেহেতু কোরআন, কোরআনের আয়াত যেহেতু তিন ধরনের, আমার নবীর শানও তিন ধরনের। নবীর শানও তিন ধরনের। মিসলুকুম, কয় এটা বাশারিয়াতে মুস্তাফা, বাশারিয়াতে মুস্তাফা, আমার নবীর এক্সটেরিয়র ডিজাইন, আউটার ডিজাইন, আমার নবীর বাইরের কনস্ট্রাকশন, বাইরের ডিজাইন আপনি আমি যেরকম দেখতেছি সেরকম, এটা বাশারিয়াতে মুস্তাফা। আমার নবীর আরেকটা শান নুরানিয়তে মুস্তাফা, আমার নবীর আরেক শান হাকিকতে মুস্তাফা। আমি একেবারে গভীর চিন্তা ছিল আমার, আমি মেরাজ আমার বুঝে আসতেছিল না তিন ধাপে কেন হলো। একবার মসজিদে হারাম থেকে আকসা, আবার আকসা থেকে সিদরাতুল মুনতাহা, অতঃপর ওখান থেকে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমার আল্লাহ তো নিয়ে যাওয়ার দরকার ছিল এক রুট, কিন্তু আল্লাহ রুট একটা ব্যবহার করে নাই, রুট তিনটা ব্যবহার করেছে। আমি করতে করতে আমার শেখ, আমার উস্তাদ হুজুর সৈয়দি শাইখুল ইসলাম, উনি প্রশ্নের মধ্যে হঠাৎ করে উনি বললেন, বেটা, আমার নবীর শান যেমন তিনটা, আমার নবীর মেরাজও তিন, মেরাজের রুটও তিনটা। হারাম থেকে যদি আকসা পর্যন্ত না যেত, বশরিয়তে মুস্তাফার মেরাজ হতো না।
আকসা থেকে যদি সিদরাতুল মুনতাহা না যেত, নুরানিয়তে মুস্তাফার মেরাজ হতো না। সিদরাতুল মুনতাহা থেকে ফাকানা কাবা কাউসাইন, এটা তো হাকিকতে মুস্তাফার সফর। সেই কারণে জিবরিল বলছে, আমি যেতে পারবো না। আমার নবী ভয় ভীত ছিল না। আমার নবী কোন রেওয়ায়তের মধ্যে আমরা কখনো কারো মুখে শুনি নাই আমার নবী ভয় পেয়ে গেছে, একবার যাইতো দুইবার পিছনে আসে, সেরকম না। আমার নবী তো গড় গড় করে চলে গেছে। কেন? কারণ আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই, কাম ব্যাক। কি বলেছে? ফেরত আসো। রিটার্ন টিকিটের মধ্যে ভয় থাকে না, ইন যাইতে সময় তারা ডর লাগে, তুই আইস্তু কই দে না তো ফেরত আইস্তু কই দে। কি বলেছে? ফেরত আসেন। কোথায়? যেখানে আপনার ঠিকানা সেখানে। আমার নবী আমার নবীর ঠিকানা অনুযায়ী চলে গেছে। কতটুকুন গেছে? ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এটা ব্যাখ্যার মতো না, এটা আল্লাহ জানেন, আল্লাহর হাবিব জানেন, যাদেরকে আল্লাহ মারেফত দান করেছেন তারা জানেন। এই মেরাজের মধ্যে বশরিয়তে মুস্তাফা, নুরানিয়তে মুস্তাফা, হাকিকতে মুস্তাফা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন ডাইমেনশন আল্লাহ তুলে ধরেছেন। আমার ভাইয়েরা, শান এত উঁচুতে নিয়ে গেছেন আমার আল্লাহ। আপনি দেখেন, আজানের মধ্যে নবী আছে, নামাজ আমার আল্লাহর। আমি এক সময় ইংল্যান্ডের মধ্যে ছিলাম, আপনারা ওসিলা ওসিলা করেন, এই ওসিলা বাদ দিয়ে সরাসরি আল্লাহর কাছে চান। আমি বলছি, একটা কাজ করেন, আপনি নামাজ থেকে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বাদ দিয়ে দেন, আমরা মোনাজাত থেকে ওসিলা বাদ দিয়ে দেব। পারবেন? পারবেন? নামাজ আল্লাহর, কোনো প্রয়োজন ছিল না নামাজের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলার, কিন্তু শুধু নবীকে সালাম দেয় নাই। আমার আল্লাহ হেদায়তের চারজন যেই এজেন্ট, নবী, সিদ্দিক, শহীদ, সালেহ, চারজনকে আল্লাহ নামাজের মধ্যে শরিক রেখেছেন, রাখেন নাই? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন। সেই কারণে সকল শিরকতের মধ্যে, শরীকের মধ্যে শিরিক হয় না, সব শিরিকের মধ্যে শিরিক হয় না। এটা তো শিরিকের জন্য না, এরা হিজবুল্লাহ। এরা কারা? হিজবুল্লাহ। এদের মাধ্যমে দিন কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। সেই কারণে আমার আল্লাহ যখন বলেছেন দিন আমরা নাজিল করেছি, আমরা রক্ষা করব, কি বলেছে? আমরা। মাওলা, আমরা বললেন কেন? আমি বললে তো অসুবিধা ছিল, আপনি তো অনেক জায়গায় আমিও বলেছেন। মুফাসসিরিনে কেরাম যার যার মতো তাফসীর করেছেন যে আমরা গ্রেটনেসের জন্য, মহানত্ব বোঝানোর জন্য, এটা আপন জায়গায় ঠিক, কিন্তু আরো কিছু হতে পারে, আরো কিছু হতে পারে। আমার আল্লাহ যত জায়গায় যত কাজে উসিলা ব্যবহার করেছেন, প্রত্যেক কাজে আমি না বলে আমরা বলেছেন। আদম আলাইহিস সালামের ফু আমার আল্লাহ নিজে দিয়েছেন, সেখানে বলেছেন ওয়ানাফাখতু তু ফিহি মির রুহি। আরবির মধ্যে তু মানে আমি, ওয়ানাফাখতু মানে I have blown, আমি ফুটা দিয়েছি। হযরত ঈসার ক্ষেত্রে ফুটা আমার নবী দেন নাই, আমার আল্লাহ দেন নাই, জিবরিল দিয়ে দিয়েছেন। সেই জায়গায় বলেছেন ওয়ানাফাখ না, তু বলে নাই, আমরা দিয়েছি। কেন? জিবরিলের ওসিলা ব্যবহার হয়েছে। আমরা নাজিল করেছি। মাওলা আমরা বললেন যে, আমি বললেন না যে? আমি বলেছি, কারণ আমরা না বললে আবার জিবরিল বঞ্চিত হয়ে যাবে। কাজ তো জিবরিলের মাধ্যমে করাচ্ছি। জিবরিলের শানকে বুলন্দ করার জন্য ইন্না বলে আল্লাহ জিবরিলকে চাদরের ভিতর আবৃত করেছেন। আল্লাহ দ্বীন রক্ষণাবেক্ষণ করবেন, ওখানে ইন্না বললেন কেন? গাদার গাদা, ইন্নার মধ্যে আমি আছি, আমি তো মূল, আমি মূল। আমার নবীর সাহাবী, তাবেঈ, আমার নবীর শেষ যুগ পর্যন্ত যেই মার্দে হকের মাধ্যমে দ্বীনের একটা ইট এই দেওয়ালের সাথে লাগবে, সবাই ইন্নার মধ্যে শামিল হয়েছে, সবাই ইন্নার মধ্যে শামিল হয়েছে। আমার আল্লাহ এভাবে সম্মানিত করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের মধ্যে রেখেছেন, নামাজের মধ্যে রেখেছেন। কোরআন আমাদেরকে বলে সৃষ্টির সব কিছু আল্লাহর তসবিহ পড়ে। আল্লাহর তসবিহ আপনি দেখেন, সৃষ্টির যত কিছু আল্লাহর তসবিহ পড়ে, প্রত্যেক কিছু আমার নবীকে দেখলে সালাম আরজ করে, আমার নবীকে দেখলে সালাম আরজ করে। পাথর আল্লাহর তসবিহ পড়ে, কোরআনের আয়াত অনুযায়ী আমরা বুঝতে পারি, ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, কোরআনের আয়াত এসেছে। পাথর আমার নবী মুসলিম শরীফের আয়াতের মধ্যে বলছে, আমি আমার এখনো পর্যন্ত ওহী, আমি আমার নবুয়ত প্রকাশ করি নাই। আল্লাহ তখন ব্র্যান্ড তৈরি করতেছেন, আমার নবীর ব্র্যান্ড। আমি যখন শহর থেকে, আমার গ্রাম থেকে একটু বের হয়ে যেতাম, একটা পাথর আমাকে দেখলেই বলতো, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।" পাথর নবীকে সালাম দিয়েছে। পাথর কি প্রাণী? পাথর তো জড় জিনিস। তো জড় জিনিসের মধ্যে নবীর মারফত রেখেছে। এটা হচ্ছে মিসলুকুম। এই মিসলুকুমকে তৌহিদ বাঁচানোর জন্য পাঠিয়েছে। আপনি নবুয়তের সাথে বেয়াদবির বাজার গরম করছেন। মিসলুকুমের অবস্থা দেখেন, পাথরে চিনতেছে, গাছে চিনতেছে। শেষে আমার নবী ওহুদ পাহাড়ের উপর উঠেছে। ওহুদ পাহাড় তো প্রাণী না। ওহুদ পাহাড়ের উপর যখন উঠেছে, ওহুদ পাহাড় আমার নবীর প্রেমে আসক্ত হয়ে এশকের মধ্যে দোলা শুরু করেছে। আর আমার ভাইরা বলে কি, ভূমিকম্প এসেছিল, ভূমিকম্প আর খাইতে হামলাই দিনা, এত একটু হই দিয়েন। না, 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 এটা হচ্ছে যার যার এশকি বিষয়। আপনার দৃষ্টিতে ভূমিকম্প, আমার দৃষ্টিতে এটা পাহাড়ের রক্স ছিল। কি ছিল? রক্স। তো পাহাড়কে আমার নবী কি বলেছেন? উসকুনি। পা দিয়ে, পা মুবারক দিয়ে একটু হালকা করে আঘাত করে বলছে, পাহাড়, হইছে তো উহুদ, আহা, হইছে তো। বুঝতেছেন না, আমরা যেভাবে বলি, পায়ে ধরে সালাম করিও না, হইছে তো। তোমার উপর নবী, তোমার উপর সিদ্দিক, তোমার উপর দুইজন শহীদ, পাহাড় স্থির হয়ে গেছে না?
তো পাহাড়ের ভিতরে মারেফত না থাকলে, মহব্বত না থাকলে পাহাড় আমার নবীর পায়ের আঘাত বুঝতে পেরেছে? এটা হচ্ছে মিসলুকুমের অবস্থা। এটা মিসলুকুমের এই শান ও মান দেখে আপনি না আবার আল্লাহ আল্লাহ বলা শুরু করেন। তো তৌহিদ বাঁচানোর জন্য মিসলুকুম নাজিল হয়েছে, নতুবা তারা তো বলতো ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি তো আমাদের মতো মানুষ, এটা তো তারা বলতো। কিন্তু পরবর্তী যুগে আবার বেশি এশকের মধ্যে এসে কাজ আরেকটা করে ফেলবেন, সেই কারণে তৌহিদ বাঁচানোর জন্য মিসলুকুম বলেছে। আমার নবীর শান হচ্ছে, আমার নবী রুয়ে জমিনের মধ্যে, এটা আমার আখেরি পয়েন্ট, পাথর, পাহাড়, সমুদ্র সব কিছু আয়াতুল্লাহ, এটা আল্লাহর নিদর্শন। এগুলা দেখলে আপনি আল্লাহ বুঝতে পারবেন। যেই ব্যক্তি আল্লাহকে মানে না, বিশ্বাস করে না, তাকেও যদি আপনি একটা সমুদ্র দেখিয়ে বলেন যে এই যে সমুদ্র দেখতেছেন এটা আমার দাদার বাবা করেছে, কোনোদিন বিশ্বাস করবে না, কোনোদিন বিশ্বাস করবে না। আপনি জিজ্ঞেস করেন কেন বিশ্বাস করেন না, কোন না এটা হইতে পারে না। ও ভাই কেন হইতে পারে না? কারণ সে মনে করছে সে বিশ্বাস করে না। না, আল্লাহতে বিশ্বাস না করে আপনি পারবেন না। আপনার সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে আমার আল্লাহ, এটাকে আমরা বলি ফিতরাতুল্লাহ, ফিতরাতুন নাস, ফিতরাতুল্লাহ আল্লাতি ফাতারান নাস আলাইহা, এটাকে আমরা বলি primordial nature of human being, মানুষের ভিতরের অবস্থা। যেভাবে মানুষের ভিতরকে আল্লাহ ডিজাইন করেছেন, সেখানে আল্লাহ নিজেকে রেখেছেন। আপনি হাজার চেষ্টা করলে আল্লাহকে এখান থেকে বের করতে পারবেন না। তো এগুলো সব আয়াতুল্লাহ, এগুলাকে আমরা বলি আয়াতে মানজুর, দেখা যায়। কোরআনের আয়াতকে আমরা কি বলি? আয়াতে মানতুক, পড়া যায়। এটাও নিদর্শন, ওইটাও নিদর্শন। মাওলা, আসমানের নিচে আপনার সবচেয়ে বড় দলিল কে? আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে আমার সবচেয়ে বড় দলিল আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে কি বলেছে? কদ জাআকুম বুরহান, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে বুরহান এসেছে। মাওলা বুরহান কি? মুফাসসিরিনে কেরাম বলেছেন বুরহান মানে আউকাদুল আদিল্লা, দলিল দলিল দলিল, সবচেয়ে কঠিন দলিল আমার নবী। সেই কারণে সূরা ইখলাস যখন শুরু করছেন, আল্লাহ আমার নবীকে দিয়ে শুরু করেছেন। সূরা ইখলাস কি দিয়ে শুরু করেছেন? রিসালাত দিয়ে। কুল, হাবিব আপনি বলেন। তো তৌহিদ কি? আগে রিসালাতের পরে তৌহিদের স্বীকৃতি হলে তবে তৌহিদ। কারণ কি? কারণ তৌহিদ তো হুয়া, হুয়া তো দেখা যায় না, ছোঁয়া যায় না, হুয়া তো এখানে নাই। বিশ্বাস করবেন কি দিয়ে? কুল দিয়ে। কিভাবে? কুলটা হুয়া না তো, এটা হাজা। এটা কি? ওয়াহাজান নবী, ইন্না আউলান নাসি বিইব্রাহিম লাল্লাযিনা তাবাউহু ওয়া হাযান নবী। তো যেহেতু হুয়ার জন্য হাজা দরকার, আমার আল্লাহ নিজের হুয়ার জন্য হাজাকে পাঠিয়েছে আমার নবীকে। সেই কারণে সূরা তৌহিদের নাম দিয়েছে ইখলাস। মানে এখানে যে তৌহিদের বর্ণনা এসেছে এটা খাঁটি তৌহিদ, এটা খাঁটি তৌহিদ। তার মানে দুই নম্বরও আছে, দুই নম্বরও। আমরা তৌহিদি জনতা, তৌহিদি, ও ভাই, মানে তৌহিদি জনতা, তৌহিদি জনতা হইলে হইতো না।
অনে আল্লাহর অলি অলর দুশমনি গইত্তে লাইগ্গুন দে, আসল তৌহিদ তো ইতারা জানে। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানির একটা বই আছে, এটা হুজুরের ওয়াজের বই, আল ফাতহুর রব্বানি। আপনারা যারা গিয়ারবি শরীফ করবেন, আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলবো, যখনই গিয়ারবি শরীফ করবেন তখনই হুজুর গৌসুল আজমের ফতহুর রব্বানি হোক, সিররুল আসরার হোক, আত-তরিক ইলাল্লাহ হোক, ফতহুল গাইব হোক, অথবা গুনিয়াতুত তালিবিন হোক, এগুলা থেকে একটা নির্দিষ্ট অংশ 30 মিনিট 30 মিনিট করে মানুষকে পড়াবেন কোনো মাদ্রাসার বা মসজিদের ইমামদেরকে দিয়ে। হুজুর গৌসুল আজম এই আল ফাতহুর রব্বানি লিখেছেন, ওয়াজ এগুলা কিতাব আকারে লিখিত হয়েছে। প্রত্যেক মজলিস প্রায় 62টা মজলিস আছে, 2 পেজ 2 পেজ, কিন্তু তৌহিদের যে পেজ এটা প্রায় 120 পেজ, 120। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মওলাই করিম আমাদেরকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।